আসসালামু আলাইকুম গাইজ, আজকে বরবটি ভাজি করে দেখাবো। তো চলুন কথা না বেরিয়ে আমরা রান্নায় চলে যাই। প্রথমে আমি কড়াই নিয়ে নিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ এবং মরিচ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং মরিচ ভালো করে ভেজে নিব। লবণ এবং হলুদ দিয়ে দিয়েছি, এটা আমি স্কিপ করে গেছি। এখন আমি দিয়ে দিচ্ছি বরবটি এবং আলু কুচি, বরবটি কুচি এবং আলু কুচি ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি আমি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচ একদম কমিয়ে দিতে হবে। আমি দশ মিনিট পরে চলে এসেছি একটু নেড়ে চেড়ে দেওয়ার জন্য। একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি, তেল একটু কম হয়েছে। আবারও আমি ঢেকে দেবো ঢাকনা দিয়ে। দশ মিনিটের জন্য ঢেকে দিয়েছি। আবারও চলে এসেছি আমি দশ মিনিট পরে। আমি পুরো রান্নার চুলাটা একদম কমিয়ে দিয়েছি, লো ফ্লেমে রান্না করেছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আবারও। কিছুক্ষণ পরে চলে এসেছি আবার। দেখতে পাচ্ছেন গাইস, ভাজিটা হয়ে গেছে।
ভাজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো গাইজ, আমার ভাজিটা হয়ে গেছে। আজকের ভিডিও এ পর্যন্তই। খোদা হাফেজ।